যখনই দেখি তখনই মেকাপ। সবসময় কি তোমার সাজতে হয়?
সবসময় আমি সাজি? তুমি না সত্যি এরকম এরকম কথা বলো না, মানে কি বলবো। কাজ করাগুলো আমাকে দেখতে পারো না তুমি? বা আমি যখন কাজ করি তখন তুমি দেখতে পারো না? আমার সাজগোজটা তোমার সবসময় চোখে পড়ে, বলো তো কি করো বলো না তুমি উল্টোপাল্টা কথা, একটু ভেবেচিন্তে কথাগুলো বলো। আমি সবসময় সাজি? কোথাও বেরোবার হলে তখন সাজি। আমি কি সেজে গুজে রান্না করবো নাকি ঘরের কাজকর্ম করবো? সমস্ত কাজকর্ম সেরে তারপরে আমি সাজি। সাজটাই আমার চোখে পড়ে, কাজকর্মগুলো চোখে পড়ে না। যখন কাজ করি তখন তো বলো না এত খাটছো কেন, বলতে হয় তখন যে এত খাটছো কেন তুমি, তোমার কষ্ট হয় না তখন? আমার সাজ দেখলে পরে খুব তখন চোখে পড়ে যায় ভালো মতন। শুধু সাজি, শুধু সাজি।
কি করতে যে বলেছিলাম আমি, ধুর, খালি বকর বকর করেই গেল, কথা শুনেই গেলাম শুনেই গেলাম যেন।
সাজবো না। দেখ তো কি হলো।